হ্যালো এভরিওয়ান, Sucharita's World-এ তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো ওই যে আমাদের এখানে রঙিয়া মার্কেটে। আমার শাড়ি আর কিছু নাইটি আছে যেগুলো সেলাই করানোর আছে। তারপরে ওখান থেকে যাব একটু ফার্স্ট ক্রাইতে, তারপরে সবশেষে যাব বিশালে, কারণ কয়েকদিন পরে হচ্ছে বাড়ি চলে যাব। তো এগুলো এখান থেকে মানে সেলাই করিয়ে নিয়ে যাব, ওখানে গেলে আর বাজারে আসা হবে না, এই কারণেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আমরা যাচ্ছি আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি বিশাল থেকে জিনিস কেনার জন্য। আর এই যে এই ব্যাগে হচ্ছে সব জামা কাপড় নিয়েছি।
মার্কেটে গিয়ে সোজা চলে গিয়েছিলাম টেলারের কাছে, যেহেতু টেলারের কাছে আমার যেগুলো ব্লাউজ নাইটি আর কি নিয়ে গিয়েছিলাম সেগুলো আর কি প্রথমে ফিটিং করিয়ে নিলাম। তারপরে ওখান থেকে সোজা চলে এসেছিলাম ফার্স্ট ক্রাইতে।
তো এই যে চলে এসেছি ফার্স্ট ক্রাইতে, দেখা যাক কি নিই, সবটাই দেখাবো, চলো।
এর আগে একদিন অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে ফার্স্ট ক্রাইতে আমরা প্রথমবার এসেছি। তো হ্যাঁ, সেদিন তো আমরা ফার্স্ট ক্রাইতে প্রথমবারই গিয়েছিলাম, কিন্তু সেদিন তো কোনো কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে যাইনি, সেদিন গিয়েছিলাম এমনি ঘুরে দেখার জন্য। তো তারপরে আরেকদিন গিয়েছিলাম যেদিন ভেবেছিলাম দুটো ড্রেস নেব ফটোশ্যুটের জন্য। তো সেদিনও ভিডিও করা হয়নি, একটু ভিডিও নিয়েছিলাম যেটা আমি প্রথমেই অ্যাড করে দিয়েছি, একটা রম্পার্স দেখিয়েছি। তো সেই রম্পার্সটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওটার সাইজ ছিল না জন্য আর নেওয়া হয়নি। আর আমরা যেহেতু ফটোশ্যুটের জন্য নেব, ফটোশ্যুটের জন্য তো বড় ড্রেস নিলে দেখতে ভালো লাগবে না, আর ফটোশ্যুটের জন্য কিন্তু রম্পার্সগুলো নিলেই বেশি ভালো লাগে দেখতে। তো ছিল না জন্য সেদিন আর নেওয়া হয়নি। তো ভেবেছিলাম পরে আসবো, পরে আসলে নতুন হয়তো আসবে বা অনলাইনে দেখব। তো মাঝখানে অনলাইনে দেখেছিলাম বাড়িতে গিয়ে, কিন্তু অনলাইনে তেমন পছন্দ হয়নি জন্য আর অনলাইন থেকে নেওয়া হয়নি। তো তার মাঝখানে একদিন গিয়েছিলাম শিলিগুড়িতে, সেদিনও ভিডিও করা হয়নি। তো শিলিগুড়িতে গিয়ে শিলিগুড়ির ফার্স্ট ক্রাইতে গিয়েছিলাম, ওখান থেকে দুটো ড্রেস পছন্দ হয়েছিল, ওখান থেকে দুটো ড্রেস নিয়ে এসেছিলাম। তো সে দুটো ড্রেসও তো তোমাদের দেখানো হয়নি, এই ভিডিওতেই দেখিয়ে দেব। আর এদিন এই যে গিয়েছিলাম রঙিয়ার ফার্স্ট ক্রাইতে, তো সেদিনও দুটো ড্রেস পছন্দ হয়েছিল, নিয়েছি। আগের দিনের দেখে আসা একটা ড্রেস ছিল আর নতুন একটা ড্রেস এসেছিল, সেই দুটো ড্রেস নিয়েছি। আর নিয়েছি জুতো। তো এখান থেকে সেদিন দুটো ড্রেস আর জুতো নেওয়া হয়েছিল, আর শিলিগুড়ি থেকে তো দুটো নেওয়া হয়েছিল। তো সবগুলো ড্রেসই আজকের ভিডিওতে আমি সবশেষে দেখিয়ে দেব। তো এই যে আমাদের ফার্স্ট ক্রাই থেকে কেনাকাটা কমপ্লিট। এবার আমরা ফার্স্ট ক্রাই থেকে যে বেরিয়ে গিয়েছি সোজা চলে গিয়েছিলাম বিশালে। যেহেতু বিশাল থেকেই আমাদের ঘরের সমস্ত গ্রসারির জিনিসগুলো কেনাকাটা করি, আর গ্রসারির জিনিসগুলো প্রায় শেষের দিকে ছিল অনেক জিনিসই, তো সেই জন্য গ্রসারির জিনিস নেওয়ার ছিল।
আর ছিল আমার কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার, যেহেতু তার কিছুদিন পরেই আমি চলে এসেছি বাড়িতে, তো বাড়িতে চলে আসবো জন্য আমার যা প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, যেগুলো আমি বিশাল থেকেই কেনাকাটা করি, সেগুলো আর কি নিয়ে নিয়েছি। আর ঘরের যা গ্রোসারির জিনিস প্রয়োজন ছিল সেগুলোও নেওয়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে এই যে যে ফ্লোরটা, যেখানে আর কি গ্রোসারির জিনিস আরও অন্যান্য জিনিস থাকে, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো সবটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। তারপরে সোজা চলে গিয়েছিলাম নিচে বিল করানোর জন্য। এই যে বিল করানো হয়ে গেছে, আর তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম রুমে।
মার্কেট থেকে এইমাত্র এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। কি কি এনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই তোমাদেরকে দেখাই যে এখানে কিছু ড্রাই ফ্রুটস আনা হয়েছে, যেগুলো আমি সকালে খাই। তো কি কি আনা হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা পেস্তা বাদামের প্যাকেট আনা হয়েছে, আর এই যে খেজুরের একটা বক্স আনা হয়েছে, আর আনা হয়েছে এই যে চেরি ফল। এটা আমি রেগুলার খাই না, খেতে ইচ্ছা করছিল তাই জন্য এটা আর কি নিয়ে এসেছি। আর আনা হয়েছে এই যে আঞ্জির, এটা আমি এখনও খাইনি, জানি না খেতে পারবো কি না, এই কারণে এর আগেও আমি মানে আনতে মানা করেছিলাম আমার হাজব্যান্ডকে। মুম্বাইতে বসে ও একবার কিনতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি যে কেমন হবে না কেমন খেতে, এই কারণে আনিনি। তো এইবার নিয়ে আসলাম, ও বললো খাওয়া ভালো, এটা খেয়ে দেখো। তো নিয়ে আসলাম, দেখি যদি খেতে পারি পরে আবারও মানে এনে খাবো। তো এটাই যে ফার্স্ট টাইম আমি খাবো। তো এই কটাই ড্রাই ফ্রুটস আনা হয়েছিল, এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে এই কয়টা ড্রাই ফ্রুটস আনা হয়েছে। দেখতে পাচ্ছ দুটো ব্যাগ আছে। তো এটা তো আমি যাওয়ার সময় নিয়ে গেছিলাম, ওটার ভেতরে ব্লাউজ নাইটি যেগুলো আর কি ফিটিং করিয়ে এনেছি, আর আমার শাড়ি আছে, তারপরে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি আছে। তো ওগুলোও আর কি শাড়ির থেকে ব্লাউজ পিসটা আলাদা করে এগুলো মানে আলাদা করে এনেছি। আর দুটো ব্লাউজ আমি নতুন নিয়েছি, যে দুটো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটাতে হচ্ছে বিশাল থেকে যা যা আর কি নেওয়া হয়েছে সেগুলো আছে। তো বিশাল থেকে কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই দেখতে পাচ্ছ এই যে একটা পাস্তার প্যাকেট, যেটা মাঝে মাঝে খাওয়া হয়, তো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, এটা এনেছি। আর এই যে বিকানোর একটা কর্নফ্লেক্স মিক্সচার, এটা এনেছি, এটা মাঝে মাঝেই মানে আনি আমি খাওয়ার জন্য। আর এনেছি এই যে হালদিরামের একটা চিরা ভাজার প্যাকেট। আর আমার হাজব্যান্ড এনেছে চকলেট বিস্কিটগুলো, যে এগুলো আনা হয়েছে। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, আরেকটা ছিল এটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল, স্ট্রবেরি ফ্লেভারের ছিল, যেটা ও অলরেডি খেয়ে নিয়েছে আমার হাজব্যান্ড। আর এই যে এটা আছে, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, এটা আনা হয়েছে। আর আনা হয়েছে এই যে ইজি, আর এখানে হিমালয়ের টিস্যু আনা হয়েছে একটা, একটা এই যে ব্রো প্লাস আনা হয়েছে, কমফোর্ট আনা হয়েছে এই যে একটা, দুটো আনা হয়েছে কমফোর্ট। আর এখানে এই যে লবণের প্যাকেট আনা হয়েছে একটা।
এই যে এক প্যাকেট ম্যাগি আনা হয়েছে। আর আনা হয়েছে যে মুসলি দু প্যাকেট। আমি বাড়ি যাব যেহেতু, তো ভাবলাম কয়েক প্যাকেট মুসলি নিয়ে যাই। চকলেট মুসলি এর আগে আমি কয়েক প্যাকেট এনে রেখেছি, সেগুলো তো আছে, আর ভাবলাম এই মুসলি দু প্যাকেট নিয়ে যাই। তো এই যে দু প্যাকেট মুসলি আনা হয়েছে। আর আনা হয়েছে এই যে টিস্যু পেপার, এই দু প্যাকেট আছে এখানে, বাই ওয়ান গেট ওয়ান। আর বললাম যে এই যে buy one get one pasta, তো আগে এক প্যাকেট দেখালাম, এক প্যাকেট ওই যে। আরেকটা এই যে বললাম কমফোর্ট আনা হয়েছে দুটো, এই যে দুটো কমফোর্ট আনা হয়েছে। আর এই যে একটা ডেটল আনা হয়েছে। আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের প্যাকেট। আর সবশেষে আছে এই যে একটা লিকুইড। তো আমাদের ওয়াশিং মেশিনে আমরা বেশিরভাগ এরিয়ালের লিকুইডটাই ইউজ করি, তো এবার ভাবলাম যে টাইডের লিকুইডটা নিয়ে দেখি কেমন, তো এই জন্য এই যে একটা লিকুইড এনেছি। এখানে দেখতে পাচ্ছ এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে বিশাল থেকে আনা হয়েছে। তো এবার আর কি এনেছি সেগুলো তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তোমাদেরকে যে বলেছিলাম দুটো ব্লাউজ এনেছি, এই দুটো ব্লাউজ এনেছি। এটা তো গ্লাস হাতার রানি কালারের, আর এটা ব্লু কালারের, ফুল স্লিভসের আছে এটা, এই যে দেখতে পাচ্ছ একদম প্লেন। তো ব্লাউজ দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো সবশেষে এখন তোমাদেরকে দেখাবো একটা স্পেশাল জিনিস যেটার জন্য আজকে মার্কেটে যাওয়া, সেটা হচ্ছে এই যে ব্যাগটাতে আছে। তো এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, আর যারা নতুন মা হতে চলেছো বা মা হয়েছো তাদের জন্য এই জিনিসগুলো অনেক স্পেশাল। তো আমাদের ঘরে ফার্স্ট টাইম এরকম জিনিস আনা হয়েছে যেটা আমাদের জন্য রেখে দেবো জন্য এনেছি। তো যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো তারা বুঝে গেছো যে ব্যাগটাতে কি আছে। যদি সবটার নাম দেওয়া থাকতো ব্যাগের ওপরে তাহলে কম বেশি সবাই বুঝে যেত যে এটার ভেতরে কি থাকতে পারে। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কি আছে ব্যাগটার ভেতরে। তো আর হচ্ছে এই যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এই সাইডে ছোটটা, এটা হচ্ছে শিলিগুড়ি গিয়েছিলাম কয়েকদিন আগে, তখন এনেছি। তো তখন তো ভিডিও করা হয়নি। আমার হাজব্যান্ড তখন বলেছিল যে তুমি ভিডিও করবা না, যেহেতু আমাদের ঘরে প্রথম এরকম জিনিস আনা হয়েছে যেটা রেখে দেবো। তো সে কারণে ভাবলাম যে আজকের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই ব্যাগটা তো আজকেই মানে এনেছি, যা যা এনেছি। তো চলো সবগুলো জিনিস তোমাদেরকে এখন একবারে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই এই যে ছোট্ট ব্যাগটাতে যেটা আগের দিন শিলিগুড়ি থেকে এনেছিলাম, এটার ভিতরে কি কি আছে। তো এগুলো কিন্তু সব ফার্স্ট ক্রাই থেকেই নেওয়া। তো এই যে দেখতেই পাচ্ছ কত কিউট একটা ড্রেস। আর এই যে একটা, এই দুটো নেওয়া হয়েছে, দুটোই কত কিউট দেখতেই পাচ্ছ। তো এগুলো না সেদিনও এনে কেন জানি না মনে হচ্ছিল এরকম করে গন্ধ শুকি, এখনো সেটাই করছি। ভীষণ মানে কি বলবো, ভীষণ স্পেশাল জিনিস, প্রথমবার নিজেদের জন্য আর কি কিনেছি। তো এগুলো তো আমরা ফটোশুটের জন্যই মেইন কিনেছি, তো পরে যেই আসুক না কেন, পুচকি পুচকা যেই আসুক না কেন তাকে পরাবো। তো তখন তো ফটোশুটের সময় তো তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো এই হচ্ছে এই দুটো ড্রেস নেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে বড় ব্যাগটা যেটা আজকে নেওয়া হয়েছে, যেগুলো জিনিস সেগুলো দেখাই।
তো প্রথমে দেখাই কিউট একটা জুতো, দেখতে পাচ্ছ কত ছোট, এগুলো কিন্তু সব নিউবর্ন বেবিদের জন্য। এই যে একদম ছোট্ট একটা জুতো, এগুলো সব ফটোশুটের জন্য নেওয়া হয়েছে। আর আছে এই যে দেখো এই ড্রেসটা কত কিউট, তাই না? দেখো তাও আবার এর সঙ্গে একটা মানে যে টুপি দেওয়া আছে, ভীষণ কিউট এটা, এটাও। তো এই যে এটা, এটা নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এই যে একটা, দেখো এটাও ভীষণ কিউট। তো প্রথম আমরা এর আগের দিন আমাদের এখানে রঙিয়াতে ফার্স্ট ক্রাইতে গিয়ে দেখেছিলাম, কিন্তু সেদিন পছন্দ হয়েছিল, যেটা পছন্দ হয়েছিল সেটা অনেক বড় সাইজের, যার কারণে আনিনি। তো তার মধ্যে এটাও দেখেছিলাম, এটাও পছন্দ হয়েছিল, সেদিন আনা হয়নি। আর জুতো দেখেছিলাম, তো সেদিনকার পছন্দ করার মধ্যে এই যে একটা আনা হয়েছে। আর এটা হচ্ছে আজকে নতুন, নতুন আর কি এসেছে, ওরাই বললো যে আজকেই এসেছে, তো এটা পছন্দ হয়েছে। আর এটা পছন্দ হয়েছে, এটা তো আগের দিন দেখে এসেছিলাম, তো এই দুটো এনেছি। আর হচ্ছে জুতো যেটা দেখেছিলাম সেটা তো সেটার থেকে এটা মানে বেশি কিউট লাগছিল। এটা ব্লু পিঙ্ক দুটো কালারই আছে, মানে ছেলে মেয়ে দুজনকেই পরানো যাবে, এই কারণে ভাবলাম এটাই নিই। আর এটা বেশি ম্যাচ হচ্ছিল ড্রেসগুলোর সাথে, সবগুলো ড্রেসের সঙ্গে, তো এই কারণে এই জুতোটা নিয়েছি। আর ওখান থেকে দেখার পরেই শিলিগুড়ি গিয়েছিলাম, তো শিলিগুড়ি থেকে আবার পছন্দ হয়েছে জন্য দুটো নিয়েছি। আবার এই যে এখান থেকে, এখানকার ফার্স্ট ক্রাই থেকে এই যে দুটো নিয়েছি, তো ভীষণই কিউট দুটো, চারটে জামাই, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এগুলোর ভেতর থেকে মানে মেয়েদের যেগুলো ফ্রক থাকে, ফ্রক টাইপের ড্রেস, ওগুলোও দেখেছিলাম, তো ওগুলো আর কি আনিনি। এগুলো মানে ছেলে মেয়ে দুজনকে পরানো যাবে এই ড্রেসগুলো, এই জন্য এগুলো এনেছি। তো ওগুলো যখন আনিনি, মানে যখন দেখি পছন্দ হয় আনা হয় না, তখন আমার হাজব্যান্ড বলে কি ওটা কেন নেবে না, ওটা নাও, ওটা নাও, ওটা বেশি ভালো লাগছে, মেয়েদের একটা নাও। ওর সবসময় একই কথা, মেয়েদের জিনিসগুলোর দিকে মানে চোখ বেশি। আর আমাকে মানা করলেও এই ড্রেসগুলো কিন্তু প্রাইস অনেকটাই বেশি, এগুলোর সময় কিন্তু একবারও বলেনি যে এগুলো থাক ওটা নেওয়া লাগবে না বা ওটার দাম বেশি, যদিও আমাকে বলে না, মাঝে মাঝে বলে যে ওটার দাম কত এমন বলে, কিন্তু এবার আর এগুলোর বেলায় কখনোই বলেনি। তো এই যে এই চারটে ড্রেস আনা হয়েছে, আমার তো ভীষণই পছন্দ, আর বারবার মনে হচ্ছে এরকম করে থাকি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো ড্রেসগুলো। কেউ আবার বাজে কমেন্ট করো না যে আগের থেকে, অনেকে এটা বলে যে আগের থেকে কিনতে নেই, কিন্তু আমাদের মধ্যে ওরকম কোনো ইয়ে নেই। আর এগুলো তো আমরা বললামই যে ফটোশ্যুটের জন্য নিয়েছি, পরে যেই আসুক না কেন তাকে তো পরাবো, এটা তো স্বাভাবিক। তো এই যে হচ্ছে ড্রেসগুলো, এই যে দুটো, আর এই যে দুটো, আর এই যে জুতোটা, এই চারটে ড্রেস নেওয়া হয়েছে। আর এই জুতোটা, এই চারটে ড্রেস নেওয়া হয়েছে। আরেকটা জিনিস যেটা এখনই দেখলাম, মানে এই ব্যাগটার ভিতরে রাখা হয়েছিল, যার কারণে তোমাদেরকে আগে দেখাতে পারিনি, সেটা হচ্ছে এই যে একটা শ্যাম্পু যেটা আমার জন্য আনা হয়েছে। তো এটা এই ব্যাগে রেখেছিলাম জন্য আগে দেখাতে পারিনি। কি কি কিনে এনেছি সবটাই তো তোমাদেরকে দেখালাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাচ্ছি গুড নাইট।